বেশ কটা দিন যাবৎ ভিডিও না দিতে পারার জন্য খুবই দুঃখিত। আজকে চলে এসেছি একটা ভিডিও যেটা না দেখালেই নয়। এই মুহূর্তের জন্যে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল সেই ভিডিওটা, বাংলাদেশের এক হুজুর।
বাংলাদেশের একটা মোল্লা উল্টোপাল্টা কথা বলছে, তাকে বিয়ে করতে চাইছে, তার সম্বন্ধে অসভ্য ধরনের কি ভাষার কথা বলছে।
মুখ্যমন্ত্রী, সে আমার মায়ের মতো, কোন সাহসে তারা বলে ওকে পাঠিয়ে দেন, মমতাকে বিয়ে করবো বাংলাদেশে নিয়ে। ছি ছি।
আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক। আপুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আপুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি, আমার সাথে রাজনৈতিক বিরোধিতা আছে, মুখ্যমন্ত্রীকে বাংলাদেশের একটা মোল্লা উল্টোপাল্টা কথা বলছে, তাকে বিয়ে করতে চাইছে, তার সম্বন্ধে অসভ্য ধরনের কি ভাষার কথা বলছে। আমার সাথে তার রাজনৈতিক বিরোধ যাই থাকতে পারে, কিন্তু সে আমার মুখ্যমন্ত্রী, তাকে নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো বক্তব্য নেই। তার প্রতিবাদ করতে হচ্ছে আজকে অন্য দলের লোকজনকে। এই দলটা নিজেকে এইভাবে বিক্রি করে দিয়েছে। মুখ্যমন্ত্রীকে বিয়ে করার কথা বাংলাদেশের একটা মোল্লা, ওই চারানার মোল্লা, যার দু টাকার অকাত নেই, বিড়ি কিনে খাওয়ার অকাত নেই, আজকে সেই মোল্লা বলছে মমতা ব্যানার্জিকে বিয়ে করব, আর তৃণমূল কংগ্রেসের একটা প্রতিবাদ নেই। এই তৃণমূল কংগ্রেসকে সমর্থন করা মানে বাঙালির নিজের আত্মসম্মান বোধকে তার সঙ্গে কম্প্রোমাইজ করা। তারা একটা কথা বলতে পারছে না, আগে গা কিরকির করছে। রাজনৈতিক লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনৈতিক মাঠে আমরা লড়ে নেবো, কিন্তু আমার মুখ্যমন্ত্রীকে একটা বাইরের দেশের ওই চালানার বিড়িখোর মোল্লা গালাগালি দেবে, আর সেটা আমাদের সহ্য করতে হবে।
মুখ্যমন্ত্রী, সে আমার মায়ের মতো, কোন সাহসে তারা বলে? আমি অসীম সরকার ভারতীয় জনতা পার্টির বিজেপি বিজেপির একজন এমএলএ হয়ে, কারণ আমি সহ্য করতে পারিনি এটা, সে তোমার মায়ের মতো, তাকে এই ধরনের কথা বলবে? আমি ভারতীয় জনতা পার্টি করি, আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূল কংগ্রেস করেন, সে যে দলই করুন না কেন তিনি আমাদের মুখ্যমন্ত্রী। আমি রাজনৈতিক মঞ্চে যখন দাঁড়াবো তখন তার বিরুদ্ধে আমি তার দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো, তার যে রাজ্য পরিচালনায় কোনো ত্রুটি থাকলে সেখানে কথা বলবো। তিনি প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, প্রশাসনিক প্রধান তিনি, তা তো আমরা বলবোই। তাই বলে বাংলাদেশের কোনো মুসলমান বলবে আপাকে পাঠিয়ে দাও, আপার তো হাজবেন্ড নাই, আপাকে আমি I love you করি, আমি বিয়ে করব। তৃণমূল কংগ্রেস কি ঘুমিয়ে আছে? তৃণমূল কংগ্রেসে সোশ্যাল মিডিয়ায় যারা বসে আছে, আইপ্যাক যারা বসে আছে, তারা কি কানে তুলো দিয়ে আছে?
তারা কি চোখে দুটো তুলসী পাতা দিয়ে আছে? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, সে আমার মায়ের মতো, কোন সাহসে তারা বলে ওকে পাঠিয়ে দেন, মমতাকে বিয়ে করবো বাংলাদেশে নিয়ে? ছি ছি, আমার প্রতিবাদ জানাতে হলো। আমি অসীম সরকার, ভারতীয় জনতা পার্টির বিজেপি বিজেপির একজন এমএলএ হয়ে, কারণ আমি সহ্য করতে পারিনি। এটা সে তো আমার মায়ের মতো, তাকে এই ধরনের কথা বলবে, আমি সহ্য করতে পারিনি বলে ভিডিওটা করলাম। বন্ধুরা, যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা কর্মীবৃন্দরা আছেন, যে যেখানে আছেন, আপনারা শুনে বলবেন আমি ঠিক বললাম কি বেঠিক বললাম।
ঠিক কথা বলেছে। রাজনৈতিক দিক থেকে বিরোধী, তাহলে রাজনৈতিক মঞ্চে ওনারা বুঝে নেবেন। সেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনার সঙ্গে আমাদের মতবিরোধ থাকতে পারে, ওনার কাজকর্ম বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে নিয়ে কিছু কটূক্তি করেছে, সেটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটা। আমরা দেখব যে আমাদের ভেতরে রাজনৈতিক দ্বন্দ্ব থাকতে পারে, আমাদের ভেতরে আমরা নানান ধরনের বিরোধী বিরোধিতা করতে পারি বা সুখ্যাতি করতে পারি, বাজে কথা বলতে পারি, সেটা আমাদের রাজ্যের বা আমাদের দেশের একজন মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে আমাদের ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, সেটা সেটা আমাদের রাজনৈতিক বিষয়, সেটা আমাদের নিজস্ব বিষয়। কিন্তু একটা মৌলবী মানে মুসলিম ধর্মের একটা গুরু, তিনি বাংলাদেশ থেকে, বাংলাদেশের একজন মৌলবী, চারানার অকাত নেই, সেই মৌলবী আমাদের মুখ্যমন্ত্রীকে যে ভাষায় কথা বলেছেন সেটা নিয়ে আমি দুজন ব্যক্তিকে আমার চোখে পড়েছে, তাদের কথাগুলো আমি শোনাবো। এবং সেই মুখ্যমন্ত্রী যার দলনেত্রী যেই পার্টির, সেই পার্টির থেকে কোনো রকম বিবৃতি আমি এখন পর্যন্ত দেখতে পাইনি। কিন্তু কেন আজকে মুখ্যমন্ত্রীকে নিয়ে যে ধরনের মন্তব্যগুলো করেছেন, এটা নিয়ে কিন্তু ওই দলের কোনো ব্যক্তি কিন্তু এখন পর্যন্ত একটা ভাষা উচ্চারণ করতে আমি দেখিনি। কিন্তু ভারতীয় জনতা পার্টি যারা বিজেপি অর্থাৎ যারা বিরোধী দলে বসে রয়েছে, তাদের ভেতর থেকে কিন্তু আমি দুজনকে দেখেছি যে এটার হয়ে প্রতিবাদ করেছে। আর আমি আপনাদের উপরেও বলবো যে এটা কি যে করেছে সে এটা কি ভালো করেছে না মন্দ করেছে। এই ভিডিওটা যারা দেখছেন তাদের রিয়াকশানটা কি আছে আপনারা অবশ্যই আপনাদের কমেন্টস বক্সে এর রিপ্লাইটা দিয়ে তবেই কিন্তু শেষ করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।